আমরা হালালভাবে ব্যবসা করি। সো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমি যদি আপনাকে ঠকাই, আল্লাহ তাআলা আমাকে ঠকিয়ে দিবে। তো আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারেন। আপনারা পরের যে মডেলটি দেখাবো এটি হলো ডাবল মশারি। হ্যাঁ, 118 মডেল, এটা হলো ডাবল মশারি। আমরা নেক্সট যে মডেলটি দেখাবো এটি হলো 501-এর প্রো মডেল। হ্যাঁ, সুন্দর প্রিমিয়াম, নিচে সাপোর্ট রয়েছে তিনটি, দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। 2025-এর আপনাদের জন্য নিউ কিছু কালেকশন নিয়ে আসছি দোলনার, আকর্ষণীয় কালেকশন। আপনার ঘরে যদি 0 থেকে 2 বছরের কোনো বাচ্চা থাকে তাহলে এই ভিডিওটি খুবই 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 গুরুত্বপূর্ণ আপনার জন্য। তো আমার সামনে যে মডেলটি দেখতেছেন এটি হলো 4850-এর দোলনার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল এবং স্ট্রং, হেভি স্ট্রং প্রিমিয়াম কোয়ালিটির দোলনা। দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, জানালা সিস্টেম, নিচে সাপোর্ট রয়েছে। অনেকে সাপোর্ট চিনে না, সাপোর্ট কাকে বলে? এটাকে সাপোর্ট বলে। যে বেবি বাচ্চা যেখানে শোবে বেডের নিচে যেটা থাকে এটাকে সাপোর্ট বলে। দেখেন একটা বেবি বসা, এটাতে ডাবল মশারি রয়েছে। হ্যাঁ, প্রত্যেক এই দোলনাতে ডাবল মশারি রয়েছে। এই যে একটা মশারি, এখানে আরেকটি মশারি, সাথে এই যে পুতুলও পাবেন আপনারা। হ্যাঁ, নিচে বাবুর ময়লা কাপড় রাখার জন্য আমরা থাক দিয়েছি। এই চাকাগুলো সম্পূর্ণ লক সিস্টেম চাকা। হ্যাঁ, আপনারা চাইলে এভাবে লক করে রাখতে পারবেন। হ্যাঁ, আবার চাইলে এক ঘর থেকে অন্য ঘরে খুব সহজেই নিয়ে যেতে পারবেন। আমরা নেক্সট যে মডেলটি দেখাবো এটি হলো 501-এর প্রো মডেল। হ্যাঁ, 501-এর প্রো দেখেন, এটিতে জানালা সিস্টেম দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম, নিচে সাপোর্ট রয়েছে তিনটি। দেখেন অনেকে সাপোর্ট চিনে না, এই যে এটা কিন্তু সাপোর্ট। হ্যাঁ, আমরা প্রত্যেকটি দোলনার সাথে কিন্তু বেড বালিশ ফ্রি দিচ্ছি। এই যে বেড বালিশ ফ্রি দিচ্ছি প্রতিটি দোলনার সাথে আমরা। এটি তো রোলিং সিস্টেম, 4টি চাকা, মশারি আছে দুটি কিউট পুটু। পরে যে মডেলটি দেখাবো এটা হলো 570-এর মডেল। দেখেন আমরা একটু আপডেট করছি, এই যে 501-এর নর্মাল যেটা, এটাতে আমরা আপডেট করেছি। এই যে দেখেন এটাতে আমরা নিচে সাপোর্ট দিয়েছি, এই যে সাপোর্ট দিয়েছি 501-এর আমরা আপডেট করছি নিচে সাপোর্ট। এই যে এখানে দেখেন, এখানেও আমরা সাপোর্ট দিয়েছি। এটা তো 4টি চাকা, বাবুর ময়লা কাপড় রাখতে পারবেন। প্রত্যেকটির সাথে আমরা বেড বালিশ ফ্রি দিচ্ছি। পরের যে মডেলটি দেখাবো এটি হলো ডাবল মশারি। হ্যাঁ, 118 মডেল, এটা হলো ডাবল মশারি। এটাতে আমরা ডাবল মশারি দিয়েছি 118। দেখেন এটা তো সাপোর্ট রয়েছে, দেখেন এটা তো তিনটি সাপোর্ট রয়েছে। বাবুর ময়লা কাপড় রাখার জন্য থাক দিয়েছি, 4টি চাকা, লক সিস্টেম। এরপরের যে মডেলটি দেখাবো এটা হলো 118 মডেল, এটা হলো সিঙ্গেল মশারি। হ্যাঁ, এটা হলো সিঙ্গেল মশারি, এটা সিঙ্গেল মশারি। এরপরে যে মডেলটি দেখাবো এটা হলো আরেকটু আকর্ষণীয়, এটা হলো 8টি চাকায় RR1। এই মডেলটির নাম হলো RR1, এটিতে রয়েছে 8টি চাকা। হ্যাঁ, এরপরের যে মডেলটি দেখাবো, যাদের বাজেট একটু লো তারা এই যে এই 732-এর মডেলটি দেখতে পারেন, VIP 732। আমাদের প্রত্যেকটি দোলনায় কিন্তু 0 থেকে 3 বছরের বেবিদের জন্য, কিন্তু আমাদের যে এখানে যে ভিডিওতে যে বেবিগুলো বসা এগুলো কিন্তু 10 বছরের প্লাস। হ্যাঁ, তো আমাদের ভিডিওটি আমাদের দোলনাগুলো ধারণ ক্ষমতা অনেক বেশি, তো অনলাইনে অর্ডার করতে অনেকেই ভয় পায়, ভয়ের কোনো কারণ নেই, আমরা হালালভাবে ব্যবসা করি। সো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমি যদি আপনাকে ঠকাই, আল্লাহ তাআলা আমাকে ঠকিয়ে দিবে। তো আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারেন। আপনারা অর্ডার করতে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আপনাদের গন্তব্যে প্রোডাক্টটি পৌঁছে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেবি শপ গ্যালারির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।